বন্ধুরা, তো দেখো আজকে একটা জায়গাতে শ্যুট করে এসেছি, আর শ্যুট করতে এসেছি, আর জায়গাটা কিন্তু খুবই সুন্দর। তো তোমরা চাইলে এখানে শীতকালে শ্যুট করতে আসতে পারো। তো এটা হলো চাপড়া। তো দেখো এখানে কিন্তু দারুণ দারুণ ফুলের এরকম বাগান তোমরা পাবে, সারা মাঠ কিন্তু ফুল আর ফুল। তোমরা চাইলে আসতে পারো। আর এখানে আসতে গেলে তোমাদেরকে প্রথমে নামতে হবে রানাঘাট। রানাঘাটে তোমরা চাপড়া বললে এই লোকেশনে পৌঁছে যাবে। তো দেখো কত সুন্দর ফুল ফুটেছে এখানে, কিন্তু এরকম সারা মাঠ তোমরা শ্যুটের জন্যে ভালো ফুল পেয়ে যাবে। হয়তো তোমরা অনেকে জানো, আর অনেকে চাপড়া বা চাপড়ার আশেপাশে থেকে দেখবে। তো কারা কারা চাপড়ার আশেপাশ থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, তো দেখো এরকম কিন্তু সারা মাঠে ফুলের বাগান। তো দেখো সারা মাঠে এরকম ফুলের বাগান, তোমরা চাইলে আসতে পারো। দেখো এদিকে, দেখো এদিকে কত সুন্দর ফুলের বাগান, তোমরা চাইলে কিন্তু আসতে পারো। আর এদিকে সর্ষের ফুল, চারিদিকে কিন্তু ফুল আর ফুল। তো দেখো তোমরা যারা দেখবে নদিয়া থেকে, এটা কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টের ভিতরে রানাঘাটে নামতে হবে এখানে আসতে গেলে। তো দেখো কত সুন্দর ফুল ফুটে আছে চারিদিকে। তো পরে আর একদিন আসবো এখানে, ভালো করে video করে তোমাদেরকে দেখাবো। তো দেখো চারিদিকে কিন্তু এরকম ফুল ফুটে আছে, তোমরা চাইলে এখানে শ্যুট করতে আসতে পারো, ফটোশ্যুট করতে আসতে পারো, ভিডিওর জন্য আসতে পারো। তো দেখো কত সুন্দর, এরকম কিন্তু সারা মাঠ শুধু ফুল আর ফুল। তোমরা অনেকের নাম শুনেছ নদিয়া চাপড়া। তো হ্যাঁ, এখানে কিন্তু সত্যি ফুলের বাগান, চারিদিকে শুধু ফুল আর ফুল, সব রকম ফুল এখানে পাওয়া যাবে। তো চলো আর একটু দেখাই। তো দেখো এখানে কিন্তু শুধু ফুল আর ফুল মাঠ।
ফটোশ্যুটের জন্য কিন্তু তোমরা এই লোকেশনটা বেছে নিতে পারো। এটা হলো নদিয়ার চাপড়াতে। আর এখানে আসতে গেলে তোমাদেরকে আসতে হবে রানাঘাটে। রানাঘাটে টোটো বুক করে রিজার্ভ করে তোমাদেরকে আসতে হবে নদিয়ার চাপড়াতে। আর চাপড়াতে আসলে কিন্তু এরকম শুধু মাঠকে মাঠ ফুল আর ফুল। তোমরা চাইলে ফটোশ্যুটের জন্যে জায়গাটা পছন্দ করতে পারো ভিডিওর জন্য। আর এখন বিয়ের সিজন, যারা ভিডিও এডিটিং করতে চাও তাদের বলবো খুব সুন্দর একটা লোকেশন। তো দেখো কত সুন্দর ফুল ফুটে আছে, সারা মাঠ এরকম ফুল আর ফুল। তোমরা চাইলে আসতে পারো। তো দেখো এরকম কিন্তু সারা মাঠ শুধু ফুল আর ফুল, চারিদিকে শুধু ফুল আর ফুল দেখো।